হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকেও একটা রান্নার ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা অনেক আগের ভিডিও, এডিটিং করা হয়নি। তো আজকে ভাবলাম এডিটিং করে ছেড়েই দিই। তো একটা কাতলা মাছের ঝোল বানাবো। তো প্রথমে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো ভালো করে লাল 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 করে ভেজে নেব। তো দেখো এখানে আমি ভেজে নিচ্ছি একে একে। তো অনেকে দেখছি পুরো ভিডিও না দেখে একটা কমেন্ট বসিয়ে দিয়ে চলে যাচ্ছ। তো পুরো ভিডিও না দেখে কমেন্ট করবে না, স্কিপ করে চলে যাবে। তো এখানে দেখো মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি আলু ভেজে নিচ্ছি। আর বাঙালির ফেভারেট হচ্ছে আলু, মাছের সঙ্গে আলু থাকবেই থাকবে। কোনো সবজি যাই সবজি হোক না কেন আলু তো থাকবেই। তো এখানে দেখো আমার মাছ ভাজা অলরেডি হয়ে গেছে। তো এবার আমি মশলা কষাবো। তো তার জন্য তেল গরম হয়ে গেছে, আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু মাঝখানে একটু কেটে দিয়ে দিয়েছি। তো এবার পেঁয়াজ, গ্রেট করা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। তো ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে দেখো মাছ আলু দুটো ভেজে নিয়েছি। এবার ঝোল বানাবো। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপর আদা বাটা আমি দিয়ে দিলাম। তো আদা বাটা দিয়ে দেখো এখানে জিরে, ধনে, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, তো ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে কষিয়ে রান্নাটা করে নেব।
তো এখানে দেখো আমি আলু দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তেলটা ছেড়ে দিয়েছে, আমি লবণও দিয়েছি ওর মধ্যে। এবার দেখো আমি জল দিয়ে দিলাম, গরম জল করে। গরম জল করে কিন্তু দিলে টেস্টিটা দ্বিগুণ হয়ে যায়। তো এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি আর মাথাও দিয়ে দিয়েছি। তারপর রান্নাটা হয়ে গেছে। তো কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর তারপর দেখো আমার রান্নাটা অলরেডি ডান। তো এই ছিল আমার দুপুরবেলার মেনু। এটা অনেক আগের ভিডিও। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সবার পাশে থাকবে। টাটা।